আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাছে ভাতে বাঙালি এই কথাটার অর্থ কি জানেন? আগে আমাদের দেশে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত নদী নালায় খাল বিলে, এখন তা তো শুকিয়ে গেছে। তো যাই হোক, আজকে রান্না করছি সেরকম একটা মাছ, নদীর মাছ। আসলে এই নদীর মাছের নাম আমি কিন্তু জানি না, আপনারা যদি কেউ চিনে থাকেন বা জেনে থাকেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে পারেন। আর এই মাছটা কিন্তু খেতে খুবই মজা আর দেখতে ধবধবে সাদা তুলোর মতো। এই মাছটা রান্না করার জন্য এখানে আমি একটু রসুন নিচ্ছি প্রায় 2 চা চামচের মতো, আর এখানে দিচ্ছি পরিমাণ মতো মরিচ। ঝালটা অবশ্যই আপনি আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখানে 7 থেকে 8টা মরিচ নিয়েছি। আর এখানে জিরা দিচ্ছি আমি কাঁচা অবস্থায় 1 চা চামচ। তারপর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে বেশ ভালোভাবে বেটে নেব। এটা আমি আদা বাটা করে নিয়েছি, আপনারা চাইলে মিহি করে বেটে নিতে পারেন। আর এখানে ঝালের জন্য দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে বেশ ভালোভাবে মেখে নেব। এই মেখে কিন্তু প্রায় রেখে দেবেন 15 মিনিটের জন্য। একটু বেশি সময় রেখে দিলে আরও মশলাটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। অবশ্যই এই কাজটা করে রাখবেন, তাহলে মাছটা খেতে ভীষণ মজা লাগবে। আর এই ঝাল ঝাল মাছটা আমার বেশ ভালোই লাগে। তারপর এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি প্রায় 4 টেবিল চামচের মতো। তারপর পেঁয়াজ দিচ্ছি হাফ কাপের মতো। এখানে একটু বেশি পেঁয়াজ দিলে মজা লাগে। তারপর পেঁয়াজগুলো যখন একটু হালকা ভাজা হয়ে আসবে সেই অবস্থায় আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। এখানে মশলা আমি কোনো কষাচ্ছি না, এভাবে রান্না করলে দেখবেন যে খেতে বেশ ভালো লাগে। তারপর মাছগুলো দিয়ে কষাবো। এখানে অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ না দেখবে যে আপনার মাছের তেল ছেড়ে আসছে সেই অবস্থায় কষাবেন। আর এই মাছটা অবশ্যই হালকা হাতে কষিয়ে নেবেন, খুব জোরে জোরে কষানো যাবে না, কারণ মাছটা কাঁচা অবস্থায় আছে, নতুবা এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আলতো হাতে মাছগুলো আমি কষাবো যাতে ভেঙে না যায়। তারপরে এভাবে কিন্তু কষানোর পর আমি পরিমাণ মতো পানি দেব। ও হ্যাঁ, তার আগে একটুখানি হলুদ দিয়েছি হাফ চামচের মতো, আর একটুখানি জিরার গুঁড়ো দিয়েছিলাম ভাজা, সেটা হচ্ছে স্কিপ হয়ে গেছে ভিডিওর মধ্যে। তারপর এভাবে মাছগুলো 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে। এভাবে যে কোনো মাছ আপনারা রান্না করতে পারেন। এটা নদীর মাছ রান্না করতেছি, আপনারা চাইলে যে কোনো মাছ এইভাবে রান্না করবেন, তাহলে দেখবেন যে ঝাল ঝাল একটা মাছ খেতে অসাধারণ লাগে। আর গরম ভাতের সাথে এটা খেতে তো ভীষণই ভালো লাগে। আর এখানে আমি পানি দিচ্ছি 2 কাপের মতো, আর বাটনা ধুয়ে অবশ্যই পানিটা আমি দিয়ে দিচ্ছি। এই কাজটা করলে অনেক ভালো লাগে খেতে। তারপর যখন ঝোল কমে আসবে এই অবস্থায় আমি আরও সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিলাম। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। এরকম ঝাল ঝাল মাছ খেতে কার ভালো লাগে? আমার তো ভীষণ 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 পছন্দের। অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।